আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, আমি একটা ঘাসের জমিতে, এই ঘাসটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। আর এই সবে মাত্র এই ঘাসটা আমরা কাটা শুরু করেছি। এই দেখেন কাটা চলছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। আর একেবারে নতুন দুই হাজার ছাব্বিশ সালের জন্য সেরা কাটিং ঘাস চাষ করতে হলে আপনাকে আমেরিকান গুয়াতেমালা চুজ করতে হবে। আর এখন ডিসেম্বর মাসের প্রায় সতেরো তারিখ চলতে চলছে, একেবারে নিউ ঘাসের জমিতে এসে ঘাস কাটতেছি। দেখেন কত চ্যাপটা কাটি, প্রায় তিনটা আঙ্গুল ভেদ করে কাটি দেখা যায়, মানে এত মোটা একটা ঘাস, চ্যাপটা একটা ঘাস দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিপক্ক। আবার এখানে অ্যাভেলেবেল এই ঘাসটা কিন্তু নতুন ধাপের এখন চলতেছে কাটিং। এই দেখেন গাছগুলো কতটা চ্যাপটা, আমি আবারও দেখাচ্ছি। দেখেন পুরা চার আঙ্গুল ব্যাস হয়ে গিয়েছে, চ্যাপটা হয়ে গেছে ঘাসটা প্রায়। এই ঘাসটা এখন আমরা বিক্রি করতেছি। আর এটা জানেন তো পুরা ক্যালসিয়াম ভরা ঘাস, ক্যালসিয়ামে পরিপূর্ণ ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই মুহূর্তে হাই কোয়ালিটির কাটিং কিন্তু আমরা কাটতেছি। আর তিনটা করে গিট সর্বনিম্ন দিয়ে থাকি, তিনটা করে গিট দর্শক, তিনটা করে, আমি আবার বলছি তিনটা করে সর্বনিম্ন গিট নিশ্চিত করে আমরা এই কাটিংগুলো কেটে থাকি বেছে গনে গনে। আর যদি আপনি দেখতে চান, আয় দেখেন তিনটা কাটে কাটিং, একটা দুইটা, আর এই যে এখানে একটা তিনটা কাটি, এরকম কাটি আমরা দিয়ে থাকি। প্রত্যেকটা গিট কাটিং কাটিংয়ে তিনটা করে গিট, সর্বোচ্চ গিট দিয়ে সর্বোচ্চ লেভেলের ভালো মানের হাই কোয়ালিটি সম্পন্ন কাটিং কিন্তু এই মুহূর্তে আমি বিক্রি করছি। আমেরিকান গুয়াতেমালা ঘাস, সবচাইতে কাঙ্ক্ষিত ঘাস আমেরিকান গুয়াতেমালা ঘাস। যারা খামারি ভাইরা এখনও দ্বিধায় আছেন অরিজিনাল কাটিংয়ের জন্য, ভালো মানের কাটিংয়ের জন্য, প্রথম ধাপের কাটিংয়ের জন্য, সেই সব ভাইদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমার নিকট হতে এই রকম হাই কোয়ালিটি সম্পন্ন কাটিং সংগ্রহ করার। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। দর্শক সকলকে ধন্য সুস্থতা কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আমরা কুরিয়ারের মাধ্যমে মূলত কাটিংগুলো আপনার থানা পর্যায়ে পাঠিয়ে দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।